বোর্ডে একটা প্রশ্ন আসছে, অর্থাৎ ঢাকা বোর্ডে একটা প্রশ্ন আছে দুই হাজার পঁচিশ সালে, রাজশাহী বোর্ডেও একটা প্রশ্ন আসছে দুই হাজার পঁচিশ সালে। এখানে কি বলছে, কোন ধারার প্রথম পদ আট, সাধারণ অন্তর, কোন ধারার প্রথম পদ হচ্ছে আট, সাধারণ অন্তর হচ্ছে দুই, হলে ধারাটির মানে ধারাটি হবে আট প্লাস টেন প্লাস তারপর হচ্ছে কত টুয়েলভ, অর্থাৎ আট দশ বারো। পরবর্তীতে দুই নম্বরের অপশনটা দিছে ধারাটির দশম পদ হচ্ছে ছাব্বিশ এবং তিন নম্বরে দিছে ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি তিনশো। আচ্ছা, তো যেহেতু প্রথম পদ দিছে এবং ধারাটার সাধারণ অন্তর দিছে ডি, তার মানে এটা একটা সমান্তর ধারা। আমরা দেখতে পাচ্ছি অন্তর মানে অন্তর সাধারণ অন্তর যেটাকে বলে আর কি, অন্তর মানে হচ্ছে বিয়োগফল আর কি, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আমরা জানি আর কি। অন্তর ডি দ্বারা প্রকাশ করে, ডি is equal to, এটা হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অন্তর ডি is equal to দিছে হচ্ছে দুই এবং সাধারণ প্রথম পদ এ is equal to দিছে হচ্ছে এইট। আচ্ছা, আমাদের বলছে ধারাটা প্রথমে প্রথমে বলছে ধারাটা বের করতে, আমরা কি করবো ফার্স্টে ধারাটা বের করবো। তো প্রথম পদ যেহেতু এইট দিছে, হ্যাঁ, ধারা বের করার নিয়ম কি, যে অন্তর মানে হচ্ছে একটা ধারার অন্তর মানে হচ্ছে একটা ধারার ভিতরে কতটা পার্থক্য সমান্তর ধারাটা চলতেছে, অর্থাৎ এটা পার্থক্য কত দুই দুই করে বাড়তেছে। আমরা যদি আটের সাথে দুই যোগ করি, আটের সাথে দুই যোগ করলে আসতেছে কত, যেটা আসে, পরবর্তীতে আমরা ওইটার সাথে আবার নেক্সট অন্য একটা অপশন যোগ করবো। যেমন আটের সাথে দুই যোগ করলে আসে হচ্ছে দশ, দশের সাথে দুই যোগ করলে আসে হচ্ছে বারো, বারোর সাথে দুই যোগ করলে আসে হচ্ছে চোদ্দ। আচ্ছা, এরকম করে চলতে থাকবে। তার মানে ধারাটা দাঁড়াচ্ছে হচ্ছে প্রথম পদ তো আট প্লাস আট আর দুই হচ্ছে দশ প্লাস দশ আর দুই বারো প্লাস তারপর হচ্ছে বারো আর দুই চোদ্দ। তার মানে প্রথম অ্যান্সারটা কি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দুই নম্বরে যেটা দিছে সেটা হচ্ছে ধারাটির দশম পদ ছাব্বিশ। আচ্ছা, ধারাটির দশম পদ ছাব্বিশ, দশম পদ মানে হচ্ছে টেনতম পদ, টেন তম পদ। আচ্ছা, আমরা সকলেই ধারাতম পদ নির্ণয় সূত্রটা জানি, সেটা হচ্ছে A plus N minus one into D. আচ্ছা, এখানে এনটা কি, এন হচ্ছে পদ সংখ্যা, হ্যাঁ, এন হচ্ছে কি পদ সংখ্যা, আর হচ্ছে এ হচ্ছে হচ্ছে প্রথম পদ, আমরা তাকে আগে দেখছি হচ্ছে প্রথম পদ। প্রথম পদটা আমরা ধারা থেকে কত পাইছি, প্রথম পদটা এই যে পাইছি হচ্ছে আট, তাহলে বসাই দিলাম আট প্লাস এন হচ্ছে এই যে এন, এন হচ্ছে কি পদ সংখ্যা, তার মানে কি কততম পদ, দশতম পদ, তাহলে হচ্ছে টেন মাইনাস ওয়ান, আর এই ডি হচ্ছে অন্তর, অন্তর কত দুই ইন্টু টু, তাহলে কত আসতেছে এখানে এইট থাকবে প্লাস টেন মাইনাস ওয়ান মানে হচ্ছে নাইন, নয়ের সাথে যদি দুই গুণ করি নয় দুগুণে কত আসতেছে আঠারো আসতেছে, তার মানে আঠারো আর দুই, আঠারো আর আট কত, আঠারো আর দুই হচ্ছে বিশ, বিশ আর ছয় হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ অ্যান্সার আসতেছে ছাব্বিশ। তার মানে কি দুই নাম্বারটাও ঠিক আছে। এবার আমরা দেখবো হচ্ছে তিন নাম্বারটা। তিন নাম্বার কি বলছে, ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি হচ্ছে তিনশো। আচ্ছা, আমরা জানি সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S N is equal to N divided by two second bracket two A plus N minus one into D. এটা হচ্ছে কি তমপদ নির্ণয়ের সূত্র আর কি। ওকে, আচ্ছা, সমষ্টি নির্ণয় সূত্র আমরা তো এন আগেই পাইছি, এন দ্বারা কি বোঝায় পদ সংখ্যা বা পদ, হ্যাঁ পদ সংখ্যা। তো এখানে কত নম্বর পদ, এখানে হচ্ছে পনেরো নম্বর পদ। আচ্ছা, আমরা যদি এখানে বসাই fifteen divided by two second bracket two into এর মান কত, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত এইট, এইট প্লাস এন হচ্ছে কত fifteen minus one into D এর মান কত অন্তর, সাধারণ অন্তর, ডি দ্বারা বোঝায় কি অন্তর, অন্তর হচ্ছে দুই সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, এখানে আসতেছে হচ্ছে ফিফটিন, এখানে আসতেছে টু, এখানে আসতেছে আট দুগুণে ষোলো। আচ্ছা, এখানে ষোলো আসতেছে প্লাস এখানে আসতেছে ফিফটিন মাইনাস ওয়ান, তার মানে ফোরটিন। আচ্ছা, ফোরটিন দুগুণে হচ্ছে কত টোয়েন্টি এইট, ফোরটিন দুগুণে হচ্ছে টোয়েন্টি এইট, এটা আসতেছে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে ফিফটিন থাকতেছে এবং আমরা যদি এটা ক্যালকুলেটর ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে যে অ্যান্সার আসতেছে হচ্ছে তিনশো বিশ। এটা ক্যালকুলেটর করলে তাড়াতাড়ি হবে আর কি, কারণ mcq আমরা সময় পাবো না।